আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, এইটা আমাদের দুইজন সমেত ক্রেতার কাছে গাছ যাচ্ছে। এখানে দুইটা বেদানা, দুইটা চায়না থ্রি আছে, আর এইখানে একটা সিঙ্গেল বেদানা আছে। দর্শক, এই যে ভাই লিখছেন, যেখানে লাগাইলে খুলে যাবেন সেভাবে লাগাই দিন। দর্শক, এই যে ট্যাগ লাগানো হচ্ছে। তো সেটার উপরে কাপড় দিয়ে পানি দিয়ে দেওয়া হয়েছিল যাতে গাছটা ভেজা থাকে। এটা সিঙ্গেল বেদানা, আর এখানে দুইটা বেদানা, দুইটা চায়না থ্রি গাছ আছে। দর্শক, ভাই লিখে দিচ্ছেন। দর্শক, আমাদের গাছের হাইট এই যে এইটা যদি আপনাদের দেখেন, মোটামুটি 4 ফিট পর্যন্ত গাছ আছে, 4 ফিট পর্যন্ত গাছ আছে। আর এই গাছটা মোটামুটি 3.5 ফিট, 3 ফিট আছে।